এই আসিফ নজরুল এবং সজীব পুলিশ হেডকোয়ার্টারে বসে ধ্বংসের খেলায় যেভাবে মেতে উঠেছে, যারা পরিকল্পিতভাবে একটা সংগঠনকে ব্যানিশ করে দিতে চায়, এটা হচ্ছে ফ্যাসিবাদ এবং ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ এটার জবাব দেবে একদিন। রাজনীতির তো একটা ধারাবাহিকতা আছে, আমরা ধারাবাহিকভাবে রাজনীতি দেখেন, Awami League কি করবে না করবে সেটা কিন্তু অ্যান্টি পার্টি যারা আছে তারা বুঝে ফেলে, এবং এরা কি করতে পারে সেটাও আমরা বোঝার পেছনে কারণ আছে। কারণ আমরা দেখেছি একাত্তরে যে টিক্কা ইয়াহিয়া, ওরা সে পাকিস্তানে বসে রাতের অন্ধকারে যেভাবে বাঙালিদের উপর লেলিয়ে দিয়েছিল হায়নার দলকে, ঠিক তেমনি ভাবে ওদেরই উত্তরসূরি আজকে এই আসিফ নজরুল এবং সজীব যে পুলিশ হেডকোয়ার্টারে বসে পুরো একটা জাতিকে জাতিকে ধ্বংস, পুরো একটা এলাকায় পুরো একটা গোষ্ঠীকে ধ্বংসের খেলায় যেভাবে মেতে উঠেছে, এটা আসলে আজকে বলতে হয় এখন ফ্যাসিবাদ বলে গালি দিয়ে আমাদের নেত্রীকে যে অব যে অপমানটা করতে তারা চেয়েছিল, আমাদের নেত্রী সেদিন রক্তপাত চায়নি বিদায় উনি কি করলেন, উনি সকলের স্বার্থে সকলের সহিংস অহিংস অহিংস যেন গড়ে ওঠে সেই স্বার্থে উনি কি করলেন, একটু সরে দাঁড়ালেন। উনি ক্ষমতা লোভী না, উনি বঙ্গবন্ধুর মেয়ে, বঙ্গবন্ধুর মেয়ে ক্ষমতা লোভী হইতে পারে না। উনি এটা বুঝিয়ে দিয়েছেন এবং বুঝিয়ে দিয়েই উনি কি করলেন, জনগণকে সেভ করে। উনি একটা কথা মনে করেন, সেটা হচ্ছে এদেশের কেউ Awami League করবে, কেউ বিএনপি করবে, কেউ জাতীয় পার্টি করবে, কেউ অন্যান্য দল করবে, কিন্তু এদেশের সবগুলো মানুষই এদেশের মানুষ এবং এদেশের নাগরিক। সবাইকে সবাইকে রক্ষা করা উনি চিন্তা করছে, এই কারণে উনি সরে দাঁড়াইছে। আজকে যারা এখানে বসে এখনো বসে আছে চেপে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ফ্যাসিবাদটা কি? ফ্যাসিবাদ হচ্ছে তারাই যারা পরিকল্পিতভাবে একটা গোষ্ঠীকে ধ্বংস লীলায় মেতে ওঠে, যারা পরিকল্পিতভাবে একটা সমাজকে ধ্বংসের লীলায় মেতে ওঠে, যারা পরিকল্পিতভাবে একটা সংগঠনকে ব্যানিশ করে দিতে চায়, এটা হচ্ছে ফ্যাসিবাদ। আমি বলবো যে আজকে যারা আছে তারাই অরিজিনাল ফ্যাসিবাদ এবং ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ এটার জবাব দেবে একদিন। আমি যদি এখন বলি এটা হবে কি, এটা হবে এক ধরনের ওই যে ফ্যাসিস্টদের মতো কথাবার্তা। আমি বলবো আইন আইনের গতিতে চলবে। আমরা ক্ষমতায় Bangladesh Awami League সতেরো বছর ছিল এর আগে, আপনি দেখেন এই সতেরো বছরে কত মানুষ মারা গেছে আর গত পাঁচ মাস বা এক বছরে কত মানুষ মারা গেছে আপনারা দেখেন।
তাহলে আপনি ফ্যাসিবাদ কাকে বলবেন? আপনি যেই সুশাসন, সেই সুশাসন ব্যবস্থা কোন সময়টাকে বলবেন? বিচার বিভাগীয় যে স্বাধীনতা, সেই বিচার বিভাগীয় স্বাধীনতা কোথায় কোথায় আমাদের বিচার বিভাগীয় স্বাধীনতা একমাত্র Awami League বোঝে, কারণ Awami League এদেশের নাগরিকদের, এদেশের জনগণের দুঃখ দুর্দশা সবকিছুই বোঝে। Awami League ইনশাল্লাহ যদি কখনো আমরা ফিরে আসি, ইনশাল্লাহ ফিরে আসবো এবং অচিরেই ফিরে আসবো। আমরা ফিরে আসলে আমরা এদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো এবং বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য যত আইনি প্রক্রিয়া লাগে সকল আইনি প্রক্রিয়াতে প্রক্রিয়াকে আমরা সম্পন্ন করব ইনশাল্লাহ।